সিলেট সরকারি মহিলা কলেজের স্নাতক দ্বিতীয় বর্ষের ছাত্রী খাদিজা আক্তার নার্গিসকে প্রকাশ্যে এভাবেই কোপায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্র বদরুল আলম। জানা গেছে, বদরুলের সঙ্গে নার্গিসের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু ইদানিং তাদের বনিবনা না হওয়ায় ক্ষুব্ধ হয়ে বদরুল এ কাণ্ড ঘটায় বলে ধারণা করা হচ্ছে। বদরুল শাবিপ্রবি শাখার ছাত্রলীগের সহ সম্পাদকও বটে। সোমবার বিকেলে এমসি কলেজে পরীক্ষা দিয়ে বাসায় ফেরার সময় নার্গিসকে অতর্কিতভাবে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে বদরুল। এ সময় নার্গিসকে রক্ষায় এগিয়ে আসেনি কেউ। পরে শিক্ষার্থীরা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হলে গেল রাতে নার্গিসকে ঢাকায় পাঠানো হয়। এদিকে ঘটনার বিচার চেয়ে সকালে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ ও মানববন্ধন করেছে সিলেট সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা। তারা বদরুলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ক্লাস ও পরীক্ষা বর্জন এবং বুধবার জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন।
আমাদের একটাই দাবি, প্রশাসনের এখানে বহিরাগত নিষিদ্ধ করতে হবে, প্রবেশ নিষিদ্ধ করতে হবে।
ঘটনার পর হামলাকারী বদরুলকে আটক করে পুলিশে সোপর্দ করে শিক্ষার্থীরা।